হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, আমি জাহাঙ্গীর। আজকের বৈকালটা কিন্তু একদমই অসাধারণ ছিল। আর এখন বর্তমানে আমি কই আছি বলেন তো? আপনারা বলতে পারবেন কই আছি? পৌর মার্কেটের একবারেই ছাদে চলে আসছি আমি। আর আজকে মূলত ভিডিওতে আসার উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে আমাদের পৌর মার্কেটে কিন্তু আজকে ইফতারির আয়োজন করা হয়েছে। আমরা যে কয়জন দোকান আছে আমাদের সবাই মিলে ইফতারির আয়োজন করছি। আর সেই দৃশ্যটাই আপনাদের সামনে তুলে ধরবো, সবাই দেখতে থাকুন।
ইফতারিতে মূলত প্রধান যে খাবারটি সেটি হচ্ছে পানি। আর পানির ব্যবস্থা আমরা করছি প্রতিজনকে একটি করে বোতল দেওয়ার জন্য। ইফতারের রান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে আর অলরেডি বৈকাল ধেয়ে আসছে। প্রতি বছরের নেই এবারও আমরা ইফতারের আয়োজন করেছি এবং পৌর মার্কেটের সকল ব্যবসায়ীরা আমরা সকলেই একসঙ্গে একসাথে ইফতার করব বলে এই কাজগুলো করা। সকলে মিলে একসাথে ইফতার করলে যেন সকলের মধ্যে হিংসা বিদ্বেষ যেন শেষ হয়ে যায় আর নতুন নতুন যেন একটি সম্পর্ক গড়ে ওঠে। আর একদমই খুব অসাধারণ ছিল ইফতার আয়োজনটি। আমাদের ইফতার মেনুতে আমরা যেসব রেখেছিলাম খেজুর, শসা, কলা, পেঁয়াজু, জিলাপি, বুন্দিয়া, ছোলা বুট, এর সাথে সাদা বিরিয়ানি এবং গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি। আমাদের ইফতার আয়োজনটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।